বাংলাদেশে নির্বাচিত হলে ইনশাআল্লাহ তারেক রহমান প্রাইম মিনিস্টার হিসেবে এই আসনেই থাকবে ইনশাআল্লাহ, যেহেতু ওনার জন্ম ক্যান্টনমেন্ট উনি
আপনাদের ভোটের দাম মূল্য বেশি।
ঠিক আছে। তারেক রহমানের এলাকার ক্যান্ডিডেট, আপনাদের দোয়া চাই, ভোট চাই এবং আপনাদের সহযোগিতা মানে অন্য সবাইকে বলবেন, ঠিক আছে? বলবেন এবং তারেক রহমানকে ভোট দেওয়ার জন্য সবাইকে বলবেন, নিজেও দিবেন।
এবং আপনার পরিবারকেও বলবেন।
আমরা সবাই দাঁড়াই, আসবো। তারেক রহমানের এলাকার ধানের শীষের পদপ্রার্থী, আপনাদের সহযোগিতা, দোয়া এবং ভোট চাই এবং অন্যকে আপনার পরিবারের সবাইকেও বলবেন। আপনাদের কাছে প্রত্যাশা করি।
আঙ্কেল আপনারাও বলবেন। হ্যাঁ,
জি, দোয়া করবেন, পরিবার সবাইকে নিয়ে ভোট দিতে যেতে হবে।
এরা সমস্যা নাই, সবাই ধানের শীষের পক্ষে লোক ভাই।
মিম দাও,
এরা ধানের শীষের পক্ষের লোক সবাই।
ভালো আছেন আপনি? আপনার ধানের শীষ পক্ষের লোক, কিন্তু আপনি আপনার পরিবারের সবাইকে একটু বলবেন, ঠিক আছে?
হ্যাঁ সরি,
সবাইকে বলবেন। ধরেন এরাও নেন, আপনিও নেন, আপনি এবং আপনার পরিবার সবাইকে বলবেন।
তো কেউ নাই।
ওকে, তাও সব
ভোটে প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ।
তো আপনাদের সহযোগিতা, দোয়া দুইটাই চাই এবং সাথে সাথে পরিবারের সবাইকে নিয়ে ধানের শীষে ভোট করবেন।
এবং আপনার আশেপাশে যারা আছে সবাইকে বলবেন,
সবাইকে বললেন একটা ধানের শীষের ভোট দিতে।
সবাই আশেপাশে সবাইকে বলবেন। সতেরো বছর তো ভোট দিতে পারেন নাই, এবারে ইনশাল্লাহ।
এখানে
আপনাদের ভোটে প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আপনাদের ভোটের দাম
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ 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 সবাইকে বলতে হবে।
আপনি এবং আপনার পরিবারের সবাইকে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, মার্কেট কমিটি
আচ্ছা ঠিক আছে, তাহলে মার্কেটের সব ভোট যেন আমাদের হয় এবং সব মার্কেটের, শুধু ভোট না, মার্কেটের পরিবারের। তো আপনাদের দোয়া চাই এবং সালাম জানাই, সাথে সাথে পরিবারের সবাইকে নিয়ে কেন্দ্রে যাবেন আর ধানের শীষের ভোট চাই আপনার কাছে ইনশাআল্লাহ। দোয়া করবেন।
ইনশাআল্লাহ আপনাদের ভোটে অনেক দাম। আপনাদের
সাথে যুবদল করে
যাক আলহামদুলিল্লাহ। তারপরে ভাইয়ের দায়িত্ব অনেক বেশি, আপনি আপনার পরিবারের সবাইকে নিয়ে কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন, এটা আপনার কাছে প্রত্যাশা করি আমরা।
রফিক ভাইরে বলেন
বাবু উপরে উঠান।
মার্কেট তো বিশাল মার্কেট।
ভাই
যে দীর্ঘ সতেরো বছর পর ভোটের একটা পরিবেশ, ভোট দিবেন এবং সবাইকে বলবেন, বুঝিয়ে নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে
আমাদের দায়িত্ব,
আর আমার সাথে সামনে কথা হচ্ছে।
ইনশাল্লাহ।
পরিবারের সবাইরে বলবেন।
খুশি হইলাম, খুব খুশি হইলাম।
ওই যে ওই যে
আচ্ছা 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 আচ্ছা,
পয়সা এরা যুবদল করতো মিরপুরে ভাই, এরা আবার গুলি করে মেরে ফেলা হয়েছে মিরপুরে, যুবদল করতো।
বিএনপি আসে নাই। জি যাক আল্লাহ, এইটার এগুলোর প্রতিশোধের জন্য আজকের নির্বাচন, এতগুলা জানের বিনিময়ে, এতগুলা প্রাণের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আজকের নির্বাচন।
ওকে তো আমার বলার কিছু নাই, সান্ত্বনা দিয়ে ছাড়া আর কিছু নাই। এই ভোটের মাধ্যমে প্রতিশোধ নিতে হবে।
ওখানে এখানে ব্যবসায়ী আর কি, এরা বিএনপির পক্ষের লোকে ভাই।
ঠিক আছে, দোয়া করুন ভাই। জি, তারেক রহমান এলাকায় নির্বাচনে দাঁড়াইছে, সবাইকে বলতে হবে নিজে ভোট দিবেন, পরিবার সবাইকে নিয়ে যাবে এবং অন্যদেরকে উৎসাহিত করবে।
ওই কি আছে জি অবশ্যই ইনশাআল্লাহ
পরিবারকে নিয়ে যাবেন,
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
পরিবারকে নিয়ে অবশ্যই যাবেন।
ওকে,
ভাই। ভাই ওর মামা জিয়া কি সাধারণ সম্পাদক ফাহিম আহমেদ।
জিয়া মঞ্চের ফাহিম ভাই, ফাহিম ভাই
ও আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের কাছে তারেক রহমানের পক্ষ থেকে ভোট চাইতে এসেছি।
রাজভাই
আপনারা জানেন তারেক রহমান এই এলাকায় নির্বাচন করতেছে, ওনার জন্য দোয়া করবেন, পরিবার সবাইকে নিয়ে যাবে।
উনি মিরপুরের ভোটার, কাজীপাড়ার ভোটার না?
আচ্ছা,
আপনি এবং আপনার
দক্ষিণের সভাপতি যুবদলের।
তারেক রহমানের পক্ষ থেকে আপনাকে সালাম এবং ধানের শীষে ভোট চাইতে এসেছি। আপনি আশা করি আপনি দিবেন এবং পরিবার সবাইকে উৎসাহিত করবেন এবং বারো তারিখ সকাল সকাল
হুম ঠিক আছে, সমস্যা নাই, নাই, এরা আমাদের পক্ষের লোকে ভাই,
হ্যাঁ, আপনি পরিবারের সবাইকে বলবেন বারো তারিখ,
হ্যাঁ
এরা আমাদের ইয়ে।
যাই হোক আমি বলবো।
ঠিক আছে ইনশাল্লাহ। ভিতরে তো আর জায়গা নাই, ঠিক আছে আমরা এবার আলহামদুলিল্লাহ। এভাবে কথা শুনলে উজ্জীবিত হয় উপকারী।
একবারে তো আপনাকে নোয়াখালী বুঝছেন? মামা নাই, মামা নাই, মামা নাই। এই জায়গা দেন, জায়গা দেন,
রনি বলো, রনি বলো, দাও। আপনাদের কাছে দোয়া চাই, আমরা শুনছি সবকিছু, আপনারা আরো ভালোভাবে দোয়া করেন, সবাইকে বলবেন ইনশাল্লাহ।
মামা দক্ষিণ যুবদলের সভাপতি
আসসালামু আলাইকুম। উৎসাহিত করবেন, আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। প্রথম ভোটটা কিন্তু ধানের শীষে দিতে হবে ইনশাল্লাহ। স্বপন বানে দাও।
আগামী বারো তারিখ আপনিও যাবেন, আপনার পরিবারের
প্রথম ভোটার, নতুন ভোটার না?
তারুণ্যের তারুণ্যের প্রথম ভোট।
ভাই, উত্তর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম
উত্তরের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট,
সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আহ্বায়ক মামা ধানের শীষের পক্ষে ভোট চাইতে আইছে, ঠিক আছে?
হ্যাঁ বলছে।
আচ্ছা মানুষদের যাইতে দিয়ে একটু। আমার মামা বুঝছেন নি?
আপনি এবং আপনার পরিবারের সকলকে নিয়ে অবশ্যই ধানের শীষে ভোটটা দিবেন।
ধানের শীষে ভোট দিবেন, অন্যদেরকে বলবেন।
ভোট দিব কিসে?
ধানের শীষে, ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দেওয়ার জন্য পরিবারের আশেপাশে সবাইকে, ঠিক আছে?
ভাই।
সমস্যা নেই।
তোমার একটা কষ্ট তুমি দিতে পারো, তোমার বাসা খবর।
বাসা সবাইকে বলবা, পরিবারের যারা আছে সবাইকে বারো।
মেম্বারের জন্য
এই মিজান বাইরে দেন, মিজান দেন।
আর আত্মীয় স্বজন এলাকাবাসী সবাইকে বলবেন।
বারো তারিখের পরে, বারো তারিখের পরে
ভাই ভাই আমরা উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আর ভাই দক্ষিণ যুবদলের আহ্বায়ক, দক্ষিণ যুবদলের।
এবং আগামী বারো তারিখ আপনার আপনার মূল্যবান ভোটটা অবশ্যই ধানের শীষে দিবেন। আপনার পরিবারের সকলকে ধানের শীষের কথা বলবেন এবং আপনিও যাবেন।
আনোয়ার ভাই, আত্মীয় স্বজন বলবেন।
হে হে হচ্ছে এগারো ভোটার,
অবশ্যই অবশ্যই আপনাদের সকলকে ধন্যবাদ।
এই হচ্ছে এগারো ভোটার, কাইম বেড়ে ভোট দিবেন। হে এগারো ভোটার না, আমি জানি।
আচ্ছা, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন,
সমস্যা নাই,
ধানের শীষ ধানের শীষ,
যেখানেই থাকেন ধানের শীষ, ধানের শীষে ভোটটা দেবেন।
এখানে আপনি প্রচার করবেন, যারা আছে এদেরকে আপনি একটু বলবেন।
আপনার পরিবারকে সবাইকে বলবেন,
জি জি জি,
পরিবার আত্মীয় স্বজন সবাইকে
যে
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
বলবেন,
যেখানে আছে
পক্ষ থেকে আসছি বারো তারিখে আপনি আপনার পরিবার যারা আছে
ভাই, কালকে ভোট করে না আমি ছয় ঘন্টা
আত্মীয়
সকলকে বলবেন
ম্যারাথন মিটিং এ করছি।
স্বজন সবাইকে নিয়ে বারো তারিখে ধানের শীষের পক্ষে ভোট দিতে যাবেন।
ভোট দিতে চলে যাবেন সকাল সকাল, যতটা আর্লি পারা যায়, ঠিক আছে, যত আর্লি পারা যায়, দেরি করা যাবে না।
আপনাদের কাছে এটা অনুরোধ।
এই ভোটার প্রথম প্রথম ভোটার ধানের শীষ হবে, ঠিক আছে?
প্রথম
প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আগামী বারো তারিখ অবশ্যই আপনার মূল্যবান ভোটটা ধানের শীষে দিবেন এবং আপনার পরিবারের সদস্য মা বাবা ভাই বোন যে যেখানে আছে সকলকে বলবেন ধানের শীষে ভোটটা দেওয়ার জন্য।
দুজনে ভোটার প্রথম, ওরা যখন প্রোগ্রাম করে
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।
শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট
যুবদলের
যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আপনার কাছে ধানের শীষের ভোটের জন্য আসছি।
জনাব তারেক রহমান আপনাদের কাছে সালাম দিয়েছেন এবং আগামী বারো তারিখে অবশ্যই আপনার মূল্যবান ভোটটা ধানের শীষে দিবেন।
আপনিও আমার বলা লাগবে না।
আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করবেন, আপনিও দিবেন এবং আপনার পরিবারের সদস্যদের অবশ্যই সকাল সকাল কেন্দ্রে নিয়ে যাবেন।
আর হ্যাঁ ভোটের কথা বলবেন না।
হ্যাঁ, ভোট অবশ্যই। আপনারা তো শুরুতেই বলছে।
অবশ্যই, হ্যাঁ ভোট অবশ্যই, জি, সেটা আপনার বিষয়।
সেটা আপনার ব্যাপার।
না, ওটা যেহেতু আপনাদের নেতা বলে দিচ্ছে হ্যাঁ ভোটের পক্ষে, আপনারা বলবেন, আপনারা
জি
জি অবশ্যই, জি অবশ্যই, অবশ্যই।
বলবেন যে হ্যাঁ ভোটে দিবেন, দাঁড়া এটা ভোট দিবেন, তাহলে
জি
ওকে ওকে, জি
ওটা কাজে হয়তো আরো বেশি হবে ইনশাল্লাহ।
জি।
জি জি জি।
ছোট ভাই সমস্যা না ভাই, ধানের শীষের ভোট হবে।
আরো বেশি দায়িত্ব, আরো বেশি কি ও তো একা ভোটার দিয়ে দিবে একটা, কিন্তু তোমাকে তুমি দশজন সবাইকে বলবা, ঠিক আছে? থাকে এই চেষ্টাটা করতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
খালেদা জিয়া, জিয়া রহমানের ছেলে,
ভোটের দাম বেশি, আপনাদের ভোটে প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ রিয়েল ভাই, আমরা ধানের শীষের পক্ষের লোক। হ্যাঁ
বেশি কিছু বলবো না, শুধু এটাই দিলাম, ঠিক আছে? আর কিছু বললাম না।
এবং
দক্ষিণ
আর ভাই হচ্ছে উত্তরে,
আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটা
উত্তর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
ভাই তো
সদস্যকে অবশ্যই অবশ্যই ধানের অবশ্যই ধানের শীষের পক্ষে বলবেন এবং ধানের শীষে আপনাদের পরিবারের সদস্যরা মূল্যবান ভোট প্রদান করবেন।
আমাকে আলম ভাই আছে না, আলম ভাই লোকে প্রোগ্রাম টোগ্রাম করে।
শোনো রনি, তোমরা বলছো আমাদের পক্ষের লোক বলছো না, এখন যদি আমরা না আসি তখন মাইন্ড করবে।
হ্যাঁ অবশ্যই ভাই,
আমার কাছে তো আমার কাছে আইনি।
আর আপনি যেহেতু পক্ষের লোক
জি ইনশাআল্লাহ দেখা হবে।
ভাই আমি বলছি তো
জানাইছেন, উনি সারা দেশ ঘুরতেছেন, তো তারেক রহমানকে আপনারা ভোট দিবেন, দোয়া করবেন এবং পাড়া প্রতিবেশী এবং পরিবারের সবাইকে নিয়ে কেন্দ্রে আসবেন।
এবং আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। তারুণ্যের প্রথম ভোট
আর আপনার কাছে আমরা ধানের শীষের ভোট পদপ্রার্থী।
মানান ভাই, ভাই বড় ভাই, দক্ষিণ যুব দলের আহ্বায়ক।
বড় ছোট কথা নয়, আমরা এখন ভোট চাইতে আসছি। ভাই একজন ভোটার, মূল্যবান ভোটার, ওনার সমর্থন।
জি না, ধানের শীষের পক্ষের ভোট ভাই, আমার এলাকার লোক ভোট দেবো না।
হ্যাঁ, ধানের শীষের পক্ষ ভাই দায়িত্ব বেশি, সবাইকে বলতে হবে। এলাকাতে তো তারেক রহমান ধানের শীষের পদপ্রার্থী আপনারা জানেন। তো আপনার কাছে আমরা ভোট চাই, তারেক রহমানের পক্ষ থেকে উনি আপনাদেরকে সালাম জানাচ্ছে। কেন্দ্রে যেতে হবে সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে কেন্দ্রে যেতে হবে এবং সবাইকে ভোটের কথা বলতে হবে। আমরা আশা করি আপনারা কেন্দ্রে যাবেন, তারেক রহমানকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জুলাস ভাই বন্ধু, ওই যে হ্যাঁ হ্যাঁ উত্তরের যুগ্ম আহ্বায়ক জুয়েল বন্ধু।
আমাদের ঢাকা কলেজের জুলাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, জুলাসের বাড়িতে আমার ফেনী বাড়ি। ও আচ্ছা, যাক অসুবিধা নেই, আব্বাস ভাই ভোটার এই মার্কেটে বসে বসে এখানে তারেক রহমানের পক্ষে কথা বলবেন। যেহেতু ভোট দিতে যাবেন ওইখানে, কিন্তু এখানে সবাইকে বলতে হবে তারেক রহমানকে ভোট দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ভাই
পক্ষে ভোট চাইতে এসেছি। আপনি ভোটার কোথায় সেটা জানি না, কিন্তু বাট আপনাকে সবাইকে বলতে হবে এখানে যেহেতু আপনার ব্যবসা প্রতিষ্ঠান সতেরো আসনে, আপনি তারেক রহমানের পক্ষে ভোটের কথা বলবেন। আমরা এটা আপনার কাছে দাবি জানাই, দাবি নিয়ে আপনার কাছে বললাম, আপনি তারেক রহমানের পক্ষ থেকে
ধানের শীষের পক্ষে ভোট দিবেন, ঠিক আছে?
পরিবারের সবাইকে বলবেন, আত্মীয় স্বজন সবাইকে বলবেন ইনশাল্লাহ।
ওদিন নিয়ে যাবেন কেন্দ্রে,
ধানের শীষের পক্ষে ভোট দিবেন।
আসসালামু আলাইকুম। স্বপন চলো।
ওদিন কেন্দ্রে সবাইকে নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ।
তারেক রহমান কিন্তু আপনাদের কাছে সালাম পাঠাইছে এবং আপনার
মুক্তার ভাই একটা দেন দোকান
আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে
সমস্যা নাই, পিছনে কেটে আমি তো এই আপলোড দিই না, কেটে দিই পিছনে।
এই এই কি কি
আপনি তো সতেরোর ভোটার, নিজে ভোট দিবেন, পরিবারের সবাইকে নিবেন, অন্যদেরকে যেহেতু আপনি গেঞ্জি ঠিক করার লাগিয়েছেন, আমাদেরকে একটা গেঞ্জি দিন, ঠিক আছে?
বাইরে নিয়ে আসছি আমরা ধানের শীষের ভোট,
জনাব তারেক রহমানের সালাম নেবেন। আগামী বারো তারিখ অবশ্যই আপনার মূল্যবান ভোটটি ধানের শীষে দিবেন। আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যেই পরিবেশেই থাকেন, অবশ্যই আগামী বারো তারিখ ধানের শীষের পক্ষে থাকবেন।
আপনার ভোট আমরা প্রত্যাশা করি।
ধানের শীষের পক্ষের লোক ভাই।
আমরা ধানের শীষের পক্ষে আপনার কাছে আসছি। এই এলাকাতে তারেক রহমান ধানের শীষের পদপ্রার্থী, আপনারা জানেন।
হ্যাঁ
তারেক রহমান আপনাদের কাছে সালাম পৌঁছাইছে। আর আপনি এবং আপনার পরিবার সবাই কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন। আর যাবেন দিবেন কি কারণে? ভোট রাত্রে হবে না, দিনে হবে, সেই জন্য যাবেন দিবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ
ভাই। ধানের শীষের পক্ষে লোক মিস হইব না।
পরিবারের প্রত্যেকটা সদস্য এবং আত্মীয় স্বজন সবাইকে উৎসাহিত করবেন যে ধানের শীষে ভোটটা দেওয়ার জন্য।
সবাইকে নিয়ে
আপনাদের ভোটে প্রধানমন্ত্রী হবে। অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ।
ভাই ভালো আছেন আপনি? কোন জায়গার ভোটার? পাবনার। তো পাবনা ধানের শীষ আছে না? অবশ্যই পাবনাতে ধানের শীষে আপনি ভোটটা দিবেন।
কে শিমুল বিশ্বাস নাকি হাবিব ভাই, কে নাকি সেলিম রেজা?
সেলিম রেজা, সেলিম রেজা, হ্যাঁ ধানের শীষে ভোট হবে।
ঠিক আছে, যেখানে হোক ধানের শীষে ভোট হবে। ওকে
আঙ্কেল আঙ্কেল ভোট চাইতে আসছি বড় ভাই
স্বপন দাও।
আসসালামু আলাইকুম।
করে নিয়ে।
আমরা তো সিটাঙে চলে যাবো।
অবশ্যই জনাব তারেক রহমানের সালাম নেবেন।
সব জায়গায় ধানের শীষের প্রচারণা চালাবেন।
চিটঙ্গে যেই প্রার্থী আছে ধানের শীষের, অবশ্যই ওনাকে এরশাদুল্লাহ এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষে দিবেন এবং আপনার পরিবারের সদস্য প্রত্যেককে উৎসাহিত করবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
আর চিটাগং যাওয়ার আগ পর্যন্ত এখানে ধানের শীষের পক্ষে প্রচার করবেন,
তারেক রহমানের জন্য। জমি জমি।
বগুড়া ভাই, আমার বাড়ি বগুড়া, কিছু কোয়া লাগবে।
আচ্ছা বগুড়া কোন জায়গা ভাই?
না না না,
মশারফ।
বগুড়া বাড়ি আপনারা দিয়েই বলবেন যে
মোশাররফের এলাকা
আমাদের ওখান থেকে আজ পর্যন্ত কখনো আওয়ামী লীগ উঠতে পারেনি, কোনোভাবেই উঠতে পারেনি, অনেক চেষ্টা করে।
সতেরোতে তো কেউ আসে নাই ভোট চাইতে। এটা কি গাবতলী?
না, বগুড়া ইয়ার
সি অফিসের কোন জায়গা?
বিএনপির কথা বলতেছি।
কালাই ঘনপাড়া।
ঠিক আছে? কিন্তু বগুড়ার ব্যাপার ভিন্ন, কিন্তু এখানে বলতে হবে তারেক রহমানের পক্ষে, ঠিক আছে?
অবশ্যই।
এখানে বসে বসে
মানে বললাম কি, আমার তো বেশ ওখানকার, আপনার বুঝতেই হবে।
আপনার আসলে কি?
তাও আপনার কাছে আসা আমাদের দায়িত্ব ছিল।
তুমি ভোটার, ভোটার, ঠিক আছে, নতুন ভোটার তো ভোট তো দেওয়া হয় নাই, এবারে দিতে হবে ধানের শীষে প্রথম ভোটটা, ঠিক আছে?
ভাই আমরা ধানের শীষের লোক, ইশরাকের ভোটার।
পক্ষে ভোট দিতে হবে। কি বলতেছিলেন যেন?
এখানে এখানে
ধানের শীষের পক্ষে ভোট ভাই, মিস হবে না ভাই, ধানের শীষের পক্ষে ভোট।
রসুলবাগের লোক, এই জন্য তো আপনার তো দায়িত্ব বেশি,
সকলকে বলবেন।
এই বাতেন ভাই, ভাই দক্ষিণ যুব দলের আহ্বায়ক ভাই, ধানের শীষ।
রসুলবাগের লোক এখানে ভোট দিতে হবে, সবাইকে বলতে হবে। আসছে একটু বিরক্ত সবাই করবে, আমরা একটু করতে আসলাম। তারেক রহমান তো এখানে দাঁড়াচ্ছে বলে ধানের শীষে জানেন, আমরা তারেক রহমানের সালাম জানাতে আসছি আপনার কাছে, ধানের শীষে ভোট চাইতে আসছি। আবার সাথে সাথে বলবো সবাইকে নিয়ে কেন্দ্রে যাবে, কারণ এখন আর ভোট রাত্রে হবে না। আমাদের অনেক সহযোদ্ধার জীবনের বিনিময়ে, হ্যাঁ অনেক সহযোদ্ধার জীবনের বিনিময়ে দিনের ভোট আদায় করা হয়েছে, সেই জন্য আপনারা কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন এবং সবাইকে বলবেন, ঠিক আছে ভাইয়া?
আমার বড় ভাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
পরিবার সবাইকে বলবেন,
আলহামদুলিল্লাহ।
সবাই ভাই পুরান ঢাকা, পুরান ঢাকা।
পরিবারের পরিবারের প্রত্যেকটা সদস্যকে বলবেন ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য। এবং
আমরা তো মনে ঢাকা ছয় আসনের ভোটার, আমগো ভোট দেবে ইশরাকে।
না অবশ্যই ওইখানে ওইখানে দিবেন, কিন্তু এখানে
ঠিক আছে
আপনি শেখ বাইরে ভোট দিবেন বারো তারিখ, তার আগে তো এখানে আছেন, এখানে প্রচার করবেন তারেক রহমানের পক্ষে, ঠিক আছে?
সকলকে বলতে হবে। হ্যাঁ, এখানে তারেক রহমানের পক্ষে অবশ্যই বলবেন ভোট দেওয়ার জন্য।
আলাল ভাই, ভাই দক্ষিণ যুব দলের আহ্বায়ক।
কোন ঢাকা কোথায় বাসা, কোথায় আপনার?
বেগমগঞ্জ।
বেগমগঞ্জ, বেগমগঞ্জ নোয়াখালী।
আর ভাই
নারিন্দা, ও নারিন্দা বেগমগঞ্জ।
নারিন্দা, নারিন্দা।
ঠিক আছে, ধন্যবাদ। আসা কিন্তু রাত্রে ভোট হবে না, সেই জন্য আসা। রাত্রে ভোট হলে আমরা আসতাম না। কেউ রাত্রে ভোটে কেউ ভোটারকে মূল্যায়ন করে না। অনেক জীবনের বিনিময় আজকের এই ভোটার দেয়।
এই মুক্তার ভাই, এই যে এই যে
ধানের শীষের আপনাকে সালাম জানাইছে, আপনি অবশ্যই ধানের শীষের পক্ষে আমরা আপনার কাছে ভোট চাই। পরিবারের সবাইকে বলবেন ধানের শীষের পক্ষে এবং কেন্দ্রে যাবেন, ভোট দিবেন।
আগামী বারো তারিখ আপনাদের মূল্যবান ভোটটা অবশ্যই ধানের শীষে দেবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য, আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলকে উৎসাহিত করবেন যে ধানের শীষে ভোট।
আপনি তো ভোটার, কোন এলাকার?
আসসালামু আলাইকুম। দেশে সিরাজগঞ্জ।
দেশে কোন জায়গায়? যেখানে হোক ধানের শীষ তো আছে দেশে, তাহলে ধানের শীষে সিরাজগঞ্জের ভোট দিবে। ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
সভাপতি আছে, সমস্যা না, আমরা তো এখানকার লোক।
তারেক রহমান আপনাদের কাছে সালাম দিচ্ছে। বারো তারিখ আপনার মূল্যবান ভোটটা অবশ্যই ধানের শীষে আমরা চাচ্ছি জনাব তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী বানানো।
দিব না।
অবশ্যই আপনি তো দিবেনই, আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য যেন ধানের শীষে ভোটটা দেয় এবং যে যেখানে যে অবস্থা আছে আপনার প্রতিবেশী, আপনার ভাই বন্ধু সবাইকে বলবেন।
আপনি কোথাকার ভোটার আজকে এই এলাকার?
আমি না, এক নম্বর ওয়ার্ড
এর বাড়ি কোথায়?
এই আরেকজন ভোটার আছে খিলগাঁও।
খিলগাঁও। হ্যাঁ, সেখানে
আব্বাস ভাই না,
হ্যাঁ, হাবিব ভাই,
হাবিবুর রশিদ হাবিব।
হাবিব ভাই, হাবিব ভাই
হাবিব ভাই।
হ্যাঁ, তো আশা করি আপনি হাবিব ভাইকে ভোট দিবেন ইনশাল্লাহ। আমিও আমার বাসা ওইদিকে, এই পালাইছিলাম খিলগাঁওতে, বাসা
ভাইয়া হচ্ছে দক্ষিণ যুব দলের
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এই যে আমাদের ভাই ইনশাআল্লাহ।
নয়াপল্টন।
সবাই হাতে তালি দেন না, সবাই হাতে তালি দেন।
ঠিক আছে ভাই।
ভাই, এই যে পিছনে
জনাব তারেক রহমানের সালাম নেবেন, অবশ্যই ধানের শীষে ভোট দিবেন।
স্বপন ভাই, স্বপন ভাই আসনের লোক, জহিরুদ্দিন স্বপন।
বরিশাল গৌরনদী।
তো স্বপন ভাই বিশাল অফিস দিছে আমাদের।
শুনেন, নির্বাচিত হওয়ার পরে গৌরনদী দধি এখানে আনবেন, বুঝছেন? তারেক রহমান নির্বাচিত হওয়ার পর দধি খাওয়াবেন, ওরা দাওয়াত দিব, আমরা আসবো। সেই জন্যই ধানের শীষে ভোট দিতে হবে ইনশাল্লাহ। বলো সালাম পৌঁছাতে আসছি।
ইনশাআল্লাহ। দানিশ দানিশ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি সালাম অন্যদেরকে দেন ভালো। আর কিন্তু আপনার কাছে আবদার থাকবে পরিবারের সবাইকে নিয়ে কেন্দ্রে যেতে হবে এবং আশপাশে আত্মীয় স্বজন যারা আছে,
আমাদের পরিবার
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আত্মীয় স্বজন এখানকার বাইরে বাংলাদেশে যেখানে যে আছে তাকে বলতে হবে, কারণ এই সময়টা একটু ক্রিটিক্যাল, একটা দুষ্ট চক্র। ওই যে একাত্তরের পরাজিত, তারা একটু বেশি দুষ্টামি করতেছে, আমরাই লালন পালন করে বড় করছি, এখন বলতেও পারি না কিছু। তো সেই জন্য এখন আপনাকেও দায়িত্ব নিতে হবে, সবাইকে বলতে হবে। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। তুমি যেহেতু ভোটার না, তুমি দশজনকে কেন নিতে হবে, ঠিক আছে? তোমার দায়িত্ব বেশি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যে ভোটার সে একটা দিয়ে দিবে, সে তো দুইটা দিতে পারবে না। আর যেহেতু তুমি ভোটার না, তুমি দশজনকে বলতে হবে যে আমি ভোটার না, কিন্তু আমার মার্কা ধানের শীষ। ওকে, তুমি এভাবে বলবা,
বাসা
আছে আছে দিয়ে আসছে।
আমি যদি ধানের শীষে ভোট দিতাম।
বাসায় যায় আব্বু আম্মুকে বলবা।
ওকে, ইনশাআল্লাহ। আপনার কাছে আপনি জামাত ইসলাম, আপনার কাছে ধানের শীষে ভোট চাই।
ওস্তাদ তো আমরা আমরা ভোট চাই ইনশাআল্লাহ।
জি ঠিক আছে। না আপনি ভোট চান না, মার্কা বলেন না, আমরা বলছি ধানের শীষে ভোট চাই আপনাকে, ঠিক আছে?
ধানের শীষ, ধানের শীষ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিসের ভোট চান আপনি? কিসের ভোট চান? ধানের শীষে?
ধানের শীষে। আমরা যেরকম আপনাদের কাছে আসছি, আপনারা আরো অন্যদেরকে বলতে হবে। আপনি ভোটার, ভোট তো দিতে পারেন না আগে কখনো। হ্যাঁ, প্রথম ভোটটা ধানের শীষের পক্ষে হবে। কেন হতে হবে? আমরা অনেক জীবনের বিনিময়ে, হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে, আমরা চাই ধানের শীষের পক্ষে ভোট দিবেন এবং সবাইকে বলবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, ডিস্টার্ব করলাম।
ভোট দিব কিসে? তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। বারো তারিখ সেরা দিন, বারো তারিখ সেরা দিন, বারো তারিখ শুভ দিন, বারো তারিখ শুভ দিন। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সবার।
এই ঢাকা সতেরো কোনো মার্কা আছে? এই যুবদলের কোনো মার্কা আছে? এই তারেক রহমানের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা আরো জোরে বলতে হবে। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মা বোনদের বলে যাই ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীদের বলে যাই ধানের শীষে ভোট চাই, ভাই মুরব্বীদের বলে যাই ধানের শীষে ভোট চাই। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, তোমার আমার মার্কা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন।
গুছিয়ে কাজ করতে হবে। আজকে গুছিয়ে কাজ।